হ্যালো এভরিবডি, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটি হবে Binance-এর আলফা রিলেটেড prime sale বা প্রি TGE নিয়ে। আমরা অনেক রকমের TGE দেখে আসছি, যেগুলো TGE হলে আমরা শেষে সেল করতে পারি, বাট এটা TGE হবে ধরেন 2-4 দিন পরে, বাট আমরা প্রি TGE হিসেবে আমরা আগে জয়েন করতে পারবো আলফা ইউজার হিসেবে। বর্তমানে Binance-এর নতুন একটি প্রজেক্ট এসছে ইল্ড বেসিস বা YB নামে, এটার ডিটেলস এখানে দিয়ে দিয়েছি। আলফা রিলেটেড যেহেতু অবশ্যই আলফা পয়েন্ট রিকোয়ারমেন্ট হবে, এখানে রিকোয়ারমেন্ট রেখেছে 144 আলফা পয়েন্ট হলে হবে। তো শর্ট একটা ভিডিও করছি, আর এটা বিস্তারিত আপডেট চাইলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন না থাকলে জয়েন করে নেবেন, আর ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। Binance-এ আসার পর এখানে দেখেন 231 পয়েন্ট আছে, তার মানে আমি এখানে এলিজিবল। আপনি এখানে হচ্ছে বিএনবির মাধ্যমে আমরা এবার এখানে টিজিতে পার্টিসিপেট করতে পারবো প্রতিদিন, মানে যখন এটা স্টার্ট হয় আর কি, বাংলাদেশ টাইম 2টা বাজে স্টার্ট হবে, 4টা বাজে শেষ হবে। আপনি চাইলে 2টা একেও জয়েন করতে পারেন, আবার 3টা 59 মিনিটও জয়েন করতে পারবেন। জয়েন করার জন্য আপনার আলফা পয়েন্টের পাশাপাশি বিএনবি প্রয়োজন হবে, ম্যাক্সিমাম 3 বিএনবি দিয়ে এখানে জয়েন করা যাবে। তো আপনাদের সাজেশন দিব যে ম্যাক্সিমাম অ্যামাউন্ট দিয়ে জয়েন করতে পারলে জয়েন করবেন, না হলে জয়েন করার প্রয়োজন নাই। আর যদি আপনি বিএনবি একটা বিএনবি দেওয়ার লং টার্মের জন্য হোল্ড করছেন, ওটা দিয়ে আপনি জয়েন করতে পারেন। আপনি যদি $5 এলোকেশন পান, এখানে তারা সেল করবে হচ্ছে 10 সেন্টে। এটা বর্তমান মার্কেট প্রি মার্কেট প্রাইস অনুযায়ীও $1.30, $1.50 এভাবে চলে। তো হিউজ একটা প্রফিট হতে পারে যদি $5-এরও এখানে এলোকেশন পান। এবার পয়েন্ট এখানেই আসছে, আমরা যদি এখানে আলফা ইভেন্টসে চলে যাই, আলফা ইভেন্টসের মধ্যে টিজিইতে যদি ক্লিক করি, এখানে এক্সক্লুসিভ টিজিইতে চলে আসবে। এখানে অলরেডি একটা ইভেন্ট রানিং হয়ে গেছে, দেখতে পাচ্ছেন 1 ঘন্টা 45 মিনিট টাইম আছে। তো এইটাতে জয়েন করার জন্য ক্লিক করলে আমরা এখানে দেখতে পাচ্ছি 25 মিলিয়ন YB token এখানে রেখেছে। আপনি এই ভিডিওর সাহায্যে আদার্স আপকামিং যত প্রি বা প্রাইম সেল আসবে, প্রি টিজি আসবে, এগুলোতে জয়েন করতে পারবেন। আপনার এখানে বিএনবিটা নিয়ে আসতে হবে Binance-এর Web3 ওয়ালেটে। কীভাবে আনতে হয় এগুলো ইজিলি আপনারা আশা করি জানেন। তারপরে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপনার Binance exchange আর এটা হচ্ছে আপনার Web3 wallet. Exchange থেকে কি করবেন, Web3 ওয়ালেটেই নিয়ে যাবেন। ওয়ালেটে যখন ক্লিক করলে চলে আসবে, এখানে রিসিভে ক্লিক করে আপনি যদি এখানে ট্রান্সফার ফ্রম Binance এক্সচেঞ্জে ক্লিক করে আপনার বিএনবি থাকলে ওটা অবশ্যই আপনি নিয়ে আসতে পারবেন। সো এখানেও হাইলাইট করছে যেটা নতুন আসবে ইভেন্ট, এখানে হাইলাইট করছে। তো এখানে ধরেন ওয়ালেটে আপনার বিএনবি আছে, 3 বিএনবি আছে মনে করেন, ঠিক আছে। এবার হচ্ছে এখান থেকে আমরা এই যে হাইলাইট করছে, এখান থেকেও পারি, যে কোনো জায়গা থেকে আলফাতে গিয়ে পারি। আমরা এই ইভেন্টে চলে আসলাম, এখানে ডিপোজিট করতে হবে বিএনবি। ডিপোজিটে ক্লিক দিবেন, আপনার যা বিএনবি থাকবে ম্যাক্সে ক্লিক করে ডিপোজিট কনফার্মে ক্লিক করলে এটা কমিট হয়ে যাবে। এটা 4টা বাজার পরপরই আপনি যা লোকেশন পাবেন ওই অ্যামাউন্টটা কেটে যা টোকেন পাবেন তা টোকেন এবং বাকি রিমাইনিং যত বিএনবি সব হচ্ছে আপনাকে একসাথে ব্যাক করবে। তখন আপনার বিএনবি চাইলে ইনস্ট্যান্ট সেল করতে পারবেন।
এখানে আমার হচ্ছে কত এলোকেশন আমি পেতে পারি, এখানে তাদের টোটাল টার্গেট রেস হচ্ছে 1918 বিএনবি। আদার্স যে টিজিগুলো হয় এখানে 200, 300, 500 বিএনবির উপরে নেয় না, কিন্তু এটা প্রায় 2000, 1918 বিএনবির মতো তারা টোকেন সেল করবে। তাহলে এখানে বড় একটি এলোকেশন রয়েছে। দেন এখানে টোটাল রেস হয়ে গেছে, মানে টোটাল কমিটেড হয়ে গেছে কত বিএনবি, প্রায় 1,87,000। আমরা হিসাব কিভাবে করব, যখনই 4টা বেজে যাবে, যখন ইভেন্ট শেষ হয়ে যাবে, তখন কত বিএনবি কমিট হয়েছে ওটার সাথে হচ্ছে আমাদের টোটাল ব্যালেন্সের সাথে ভাগ করে কত রেস করবে এটার সাথে আমাদের গুণ করতে হবে। কিভাবে আমি সেটা দেখিয়ে দিই। ধরেন এখানে আমি ধরে নিলাম এখানে 1,87,000 হয়েছে, আমি 2 লক্ষ বিএনবি ধরে নিলাম, ঠিক আছে। এখন কিন্তু মাত্র 2টা 16 বাজে, 16 মিনিটে এখানে 1,87,000 হয়েছে। তো এখানে 1 মিলিয়ন বা তার প্লাস বা তার কম হতেই পারে। তো তখনই হিসাব হবে তখন। আমি জাস্ট আপনাকে হিসাবটা শিখিয়ে দিই বা বুঝিয়ে দিই। ধরেন এখানে 2 লক্ষ বিএনবি হয়েছে, আমি ক্যালকুলেটর অন করেছি। এখানে হচ্ছে ধরেন আমি 3 বিএনবি দিয়ে জয়েন করব, 3 বিএনবি দিয়ে ভাগ করব কত কমিট হয়েছে। সাপোজ এখনের জন্য আমি 2 লক্ষ বিএনবি ধরলাম, তাহলে এই অ্যামাউন্টটা আসে। এটাকে গুণ করব কিসের সাথে, তারা টোটাল কত বিএনবি রেস করবে, কত বিএনবির টোকেন সেল করবে। তারা 1900 সামথিং করবে, 1918 না জানি কত, এটা আমি 1918-ই ধরি। তাহলে আমি এই পরিমাণ বিএনবি দিয়ে হচ্ছে অ্যালোকেশন পাবো। এবার এখানে যদি $20 হয়, এখানে যদি $40 হয়, $40 যদি এখানে এভাবে এটার ভ্যালু যা আসে আর কি, ঠিক আছে। কিন্তু এটা কারেক্ট হিসাব না, ইউবির যেই ইভেন্টের এটা কারেক্ট হিসাব না। এটাই যে 2 লক্ষ ধরলাম, এটা 4 লক্ষ হতে পারে, 10 লক্ষ হতে পারে, বা বেশি কম বা হতে পারে। তো ডিপোজিট কীভাবে করবেন সেটাও বলে দিলাম। তারপরে আনলকের বিষয় তখন এখানে চলে আসবে, আনলক কীভাবে করবেন না করবেন, আপনার ওয়ালেটের মধ্যে আপনার টোকেন এবং রিমাইনিং যত বিএনবি সব দিয়ে দিবে। জয়েন করার প্রসেস খুবই ইজি। আশা করি আপনারা এই বিষয়টা বরাবর হিসাব করে আপনি আপকামিং যত ইভেন্ট থাকবে সবগুলোতে জয়েন করতে পারবেন। আরও বিস্তারিত জানার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেল অবশ্যই জয়েন হয়ে যান। চ্যানেল সাবস্ক্রাইব না করলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ একটা প্রজেক্ট বা একটা ইভেন্টকে ঘিরে অনেকগুলো ডিটেলস থাকে, ছোটোখাটো জানা অজানা অনেক বিষয় থাকে, যেগুলো হচ্ছে আপনারা চাইলে ওপেন মাইন্ডে হচ্ছে আপনারা কোয়েশ্চেন করতে পারেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। কথা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।